আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Jihad ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমাদের এই প্রোডাক্টটি আছে খাগড়াছড়ি আবু তৈয়ব ভাইয়ের কাছে। আবু তৈয়ব ভাইয়ের কাছে আমাদের এই প্রোডাক্টটি যাচ্ছে খাগড়াছড়িতে। তো ভাইকে উদ্দেশ্য করে মূলত এই ভিডিওটি করতেছি। তো ভিডিওটি শুরু করার ছোট্ট করে, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই গরিবের আইপিএসগুলো যারা আমাদের কাছ থেকে নিচ্ছেন, আলহামদুলিল্লাহ এ পরিমাণ আপনারা নিচ্ছেন যে আমরা আপনাদেরকে ধন্যবাদ দিয়ে শেষ করতে পারছি না। তো ভাইকে উদ্দেশ্য করে আমি দেখাচ্ছি, এটা হচ্ছে এলিট কোম্পানির, একদম হচ্ছে তামার ট্রান্সফর্মার হবে, ঠিক আছে। তো আমি ভাইকে উদ্দেশ্য করে ভিতরে একটু দেখাচ্ছি। তো এখানে হচ্ছে আউটপুট এবং এখানে হচ্ছে সুইচিং আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে সুইচ, এটা হচ্ছে ইন্ডিকেটর তিনটে এখানে রয়েছে। আর এখানে হচ্ছে চার্জিংয়ের জন্য একটা সকেট আছে। আর এখানে তিনটা হচ্ছে আউটপুট আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিনটা আউটপুট আছে। আর এমনি স্টিকারে লেখা আছে 2100 ভিএ, ঠিক আছে। যদিও 2100 ভিএ না, তারপর হচ্ছে এখানে কোম্পানি লিখে রাখছে। আসলে এটা অনেক ভালো কোম্পানি, ঠিক আছে। মালটা আপনি তো বাইরে দিয়ে দিছি, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের ভেতরের সার্কিটটা আমি একটু দেখাচ্ছি। তো এটা হচ্ছে পরিষ্কার করার মতো আমাদের সময় নাই, কারণ আপনারা যে পরিমাণ মাল নিচ্ছেন আসলে মালগুলো আনার পর একটু ফ্রেশ করার মতো এরকম অবস্থা নাই, বিদায় করা হচ্ছে না। তারপর আলহামদুলিল্লাহ একটু যদি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে তামার বলছি এই জন্য, দেখেন এখানে হচ্ছে সব তামা বের করা আছে। তো এটা হচ্ছে তিনটা তিনটা মসফেট ব্যবহার করা আছে, ঠিক আছে। তো আমি যদি একটু লাইনটা দিয়ে দেখাই ভাইকে উদ্দেশ্য করে, তো আমরা একটা 10 এম্পিয়ারের ব্যাটারি এখানে ব্যবহার করব। তো মাইনাসটা মাইনাসে দিলাম, প্লাসটা প্লাসে দেওয়ার পর দেখেন এটা আমরা মাইনাসটা প্লাসটা প্লাসে দিলাম, মাইনাসটা হচ্ছে মাইনাসে দিলাম। তো দেওয়ার পর হচ্ছে আমরা যদি একটু সুইচটা চাপ দিই, দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এখানে হচ্ছে লাইনটা লড়ছে, সব গোছ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু লাইনটা পাইছে, ঠিক আছে, এই যে লাইনটা পাইছে। এখন যদি আমি আমার লোড ক্যাপাসিটিতে দেই, ঠিক আছে, দেখতে পারতেছেন আমাদের লোডে চলে আসছে। তো আমি ক্যামেরাটা হাতে নিয়ে আপনাদেরকে একটু দেখাচ্ছি, ঠিক আছে, দেখতে পারতেছেন আমাদের এটা 228 ভোল্ট আছে। এখন যদি আমি আরেকটি লোড দেই, ঠিক আছে, 224 ভোল্টে চলে আসছে। আমি যদি আরেকটু লোড দেই, দেখেন 213 ভোল্টে চলে আসছে। এখন আপনারা বলতে পারেন যে এরকম বিপসান দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এখানে যে লুজ কালেকশন আছে, ঠিক আছে, এমনকি সেটা হচ্ছে 10 এম্পিয়ার ব্যাটারি, ঠিক আছে। তো বেশি এম্পিয়ার নিচ্ছে এবং প্লাস পাশাপাশি এটাতে এম্পিয়ার তো নাই, মানে শক্তিটা নাই, যার কারণে বিপ সাউন্ড দিচ্ছে।
তো এই হচ্ছে অবস্থা। যাদের এই ধরনের হাই কোয়ালিটি গরিবের আইপিএস প্রয়োজন, তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো আমি ভাইকে একটু কারেন্ট দিয়ে চেক করে দেখাচ্ছি। তো এই হচ্ছে আমাদের কারেন্টের লাইন দিলাম। তো সুইচ দেওয়ার সাথে সাথে দেখেন পরিবর্তন হয়ে গেছে, ঠিক আছে। এই যে এখন আমাদের নর্মালে চলে আসছে। তো আমি যদি সুইচটা বন্ধ করি তাহলে দেখেন আমাদের মাঝেরটা জ্বলছে, ঠিক আছে। তো আবার যদি সুইচটা একটু দেই, দেখেন একটা শুধু বাড়ি দেয়। এরপর হচ্ছে আপনারা যদি সব লাইট দেন তারপরও কিন্তু বিপ সাউন্ড দিবে না, কারণ হচ্ছে এটা কারেন্ট থেকে চলছে। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই ধরনের ইউপিএস যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।